বুঝা যায় বিয়ার ডেট ফালাইতায় ক্যালেন্ডার চাইয়া, ওয়াজর ডেট ফালাইতায় ক্যালেন্ডার চাইয়া নানি? আইজ অইলো আপনার ডিসেম্বর মাসর 1 তারিখ নানি? আইজ আপনার আর দনিবর, দনিবর আপনার মসজিদো প্রতি মাসে, প্রতি মাসর মধ্যে আপনার কিতা অয় বুলে, প্রতি মাসর প্রথম শুক্রবার যেদিন অয়, এদিন তফসিরুল কোরআন মহফিল অয়, যে তারিখ অয়, আপনে ক্যালেন্ডার চাইয়া দেখা লাগবো নানি বুলে, আইজ অইলো শুক্রবার। এখন যদি কও বুলে জানুয়ারির শুক্রবার ক তারিখ পড়ে বুলে 5 তারিখ না? 5 তারিখ অইলেও শুক্রবার ক্যালেন্ডারর দরকার নানি? এর কারণে জমিনো আপনে ক্যালেন্ডার লইবায়, কুনু ছবিআলা ক্যালেন্ডার জমিনো লইও না, তুমার লস অইবো। যদি তুমার জমিনো ক্যালেন্ডারো যদি হুরুতার ছবি কুনু সময় দেখা যায়, আছে না নি? কুটি কুটি হুরুতা, অত মায়া লাগে, পুতুলর লাখান হুরুতা অলা হুতাইয়া থইছইন। আর নায় দেখবায় হুরুতার গলাত আপনার কানেদি টেটাস্কোপ হারাইয়া থোয়া, অত মায়া লাগে, কেউ কেউ কইতা, "আল্লাহ, অলা এগু যদি ফুড়ি আমারে দিলাইতা।" <laughs> বিয়া শাদি করো না, দোয়া করো না আল্লাহর কাছে, "আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা।" আল্লাহর কাছে দোয়া করতায়, "আল্লাহ, আমার একজন নেককার আওলাদ আপনে দান করো।" আল্লায় তুমারে নেককার আওলাদ দিবা, কও না সুবহানাল্লাহ। ই ক্যালেন্ডারো চাইয়া কইতায় কি অলা দেও। <laughs> রাগ কররায়? না, না, রাগর মাত না, আমি এখানে বাস্তব মাত মাতিয়ার তো। মানু আইতরা আল্লাহ দিলে না। আমার উস্তাদে মোহতরম সাব আইছইন, কিছু সময়র ভিতরে প্যান্ডেলো আইবা। আপনারা বেজান মানুষ আইছইন, আইজ তো অন্যান্য দিন তনে বুঝা যায় আইজ মানুষ কিছু। ইলা টাইমে তো অন্যান্য দিন মসজিদো জাগা অয় না, আইজ কিতা ব্যাপার, ইবা বাজার উজার আছে নি? আইবা আস্তে আস্তে, না? অইবো, আইবা। তে যাউক আমার বুজুর্গগণ, আপনার বাবা জমিনো মারা গেছইন, মা জমিনো মারা গেছইন। মারা যাওয়ার পরে কলিঞ্জায় মানে না, দাউ দাউ করি আগুন জ্বলে। আমার মাই জমিনো নাই, বাবা জমিনো নাই, বন্দা জমিনো ফটো তুলিয়া রাখো, কিন্তু আলমিরার মাঝে, ওয়ালর মাঝে ফিট করি রাখিও না। তুমি অ্যালবাম আছে, অ্যালবামর ভিতরে জমিনো তুমি গুরিয়া রাখি দেও। কোন কারণে? কোন সময় ফটোর প্রয়োজন অইবো রে, এখন ফটো দেওয়া লাগবো, গতিকে ফটো তুলিয়া রাখো। ফটো এমনিতে তুলা জায়েজ নাই, জায়েজ আছে নি? এমনিতে ফটো তুলা জায়েজ নাই, জরুরত হিসাবে জায়েজ আছে। এখন জমিনর মধ্যে যখন মানুষ জমিন তনে মারা যায়, মারা যাওয়ার বাদে ই বন্দার জমিনর মধ্যে ডেথ সার্টিফিকেট বার করতায়। বন্দা ফটো না অইলে ডেথ সার্টিফিকেট বার অয় না। তুমি জমিনো ফটো মারিয়া রাখো রে, তুমার বাবা দেখতায়, মাই দেখতায়, তুমার আওলাদ দেখতায়, অ্যালবামর ভিতরে ঢুকাইলাও, বন্দা কুনু ধরনের কুনু অসুবিধা অইতো নায়। অইবো নি? এখন আমরা সারার লগে মহাত্মা গান্ধী আছইন না নি? মাতো না? অউ তো ভারতর মহাত্মা গান্ধী আছইন না নি? এইন অলা তৈলে কামাইবো নি না? অউ তানে বাইন করিলাও।
ও মাশাআল্লাহ, আইউক্কা। ও বাইন করি আপনে দেবো আরাইছে, ও নিয়ে দিতাম। ও, আইজ সবর আর শান্তি সারা ওয়াজ অই যাইতো। আবো অউ আয়াত, বাদর আয়াত আইজ আর যাওয়া যাইতো নায়। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, নয়, বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। ই আয়াতও আইজ আর যাওয়া যাইতো নায়, আল্লায় বাঁচাইলে আরেক দিন আইলে হো আয়াত দিয়া অইবো। আইজ অউ সবরর উপরে অই যাও। এর কারণে আমার বুজুর্গগণ মাসলা কইয়া যাই, আপনে জমিনর সন্তান পাইছো, 2012 ইংরাজি জানুয়ারির 13 তারিখ আমার প্রথম সন্তান আমি পাইলাম, 2014 ইংরেজি মার্চর 17 তারিখ আমার ফুড়ি পাইলাম। ইগুইন্তর নাম লেখিয়া দো সাইডে ফটো আছে না নি? ইলা হাজাইয়া জমিনো ফটো রাখিও না রে ভাই, ই ঘরো আল্লার রহমত এবং বরকত আইতা নায়। যাই হোক, আমার বুজুর্গগণ, হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী জমিনো আছলা, যে নবীয়ে রোজানা যত সময় পর্যন্ত 10 জন এতিম মিসকিনরে কাপড় পরিধান করাইতা না, অত সময় পর্যন্ত হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামে কাপড় পরিধান করতা না। হযরতে আইয়ুব আলাইহিস সালামে জমিনো আল্লার ইবাদত করতা, জমিনর মধ্যে নমাজ পড়িতা, আল্লার ইবাদত করিয়া যাইতা। অত বেশি ইবাদত করছইন যে ইবাদতর কারণে আল্লায় অত বড় পরীক্ষার মধ্যে তানে জমিনো ফালাইছইন। হযরতে আইয়ুব আলাইহিস সালাম শাম দেশর এলাকায় বসবাস করতা। কোন জায়গায়? শাম দেশর এলাকায় আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামে বসবাস করতা, একজন নবী। হযরতে আইয়ুব আলাইহিস সালামে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর পুত্র ফারাহিম, ফারাহিমর কন্যা যেইন আছলা, এনর নাম অইলো রহমত। এনর কন্যা রহমতরে জমিনো বিয়া করছইন, এর বাদে এনর নাম অইলো রহিমা। হযরতে আইয়ুব আলাইহিস সালামর বিবি কয়জন আছলা? চাইরজন জমিনো বিবি আছলা, তিনজনে ছাড়িয়া গেছইন, একজন বিবি জমিনো রইছইন, এনর নাম অইলো হযরতে রহিমা। ভাইরে, আমি কইয়া যাই, সামান্য লক্ষ্য করো, হযরতে আইয়ুব আলাইহিস সালামে 24 ঘন্টা আল্লার ইবাদতর মধ্যে কাটাইতা। আমরা সারার বড় যে দুশমন, তার নাম অইলো আপনার শয়তান। শয়তানে আল্লার দরবারো নিবেদন করে, "আয় আল্লাহ, তুমার নবী আইয়ুব আলাইহিস সালামরে ধনর মধ্যে কম দিলায় না, আপনে জনর মধ্যে কম দিলায় না, সব জিনিস ভরপুর করিয়া দিলায়। এর কারণে তুমার নবী আইয়ুবে জমিনো যে ইবাদত করতেছইন, আপনে আল্লারে রাজি করার জন্য নায়, একমাত্র মাল আসবাব বাঁচাইবার জন্য করতেছইন।" নাউজুবিল্লাহ। শয়তান আমরার বন্ধু নি? ইগু দুশমন, ইগু দুশমন।
শয়তান অউ তার নাম। <laughs> ঘরো গো, নয়া কইনা বেটিরে গিয়া কইবো, "কিতা রে গো, তুমার জামাই অত দিরং করইন কিতা অনো তনে আইতে? ইতা তুমি খেয়াল করো না? প্রত্যেক দিন দেরি করইন। অউ তো ইনো এক বেমার হারাই দিছে না, মাতো না, ইনো ইয়ারলো গরম অইবা, হ্যাঁ? 25 বছর ঘুরিলা, ইয়ে করলা, আবার তুমার কাম শেষ অয় না। সারা বাড়ির মানুষ আইয়া খাইয়া ঘুমাইয়া আছইন, নাক ডাকাইতরা। কর্ণমধুর মানে হুনবার, তুমি আসান খা বেটা নি। অউ তো এইন মাতিতা, হেইন মাতিতা গরম অইতো না। শয়তান খুশ অয় যে সময় জামাই বউয়ে দরবার লাগে, তালাক দেব, এথনে বড় খুশ আর জমিনো হে নাই। তার কাম অইলো জামাই বউ দি বেড়া লাগাইতো। কারণ অইলো যদি বেড়া লাগায় না, তে ইনো বালা আওলাদ পাইলে আলিম অইবা, অলি অইবা, মুহাদ্দিস, মুফাসসির অইবা, অলা না? ইতায় জমিনো বালা কাম করিয়া যাইবা, মানুষ বালার দিকে আইবা। অউ এর আগে হে ডাইভোর্স করাইলা, তার নাম অইলো শয়তান। আল্লার কাছে কইছে, "আল্লাহ, তুমার নবী আইয়ুবরে ধন দিছো, ধনর মাঝে কম নাই, এত বকরির পাল আল্লায় দান করছে, সুবহানাল্লাহ।" রাখাল অকলে লইয়া গিয়া রাখতা ময়দানো, থকে থকে রাখাল আছলা, কইলো, "আল্লাহ, ইতা তো তাইন মাল আসবাব যাইবোগি, টিকাইতা করি আল্লাহ আল্লাহ কথা।" বলে, "না রে বেঈমান, আমার আইয়ুবে মালর লাগি না, ধনর লাগি না, একমাত্র আমি আল্লারে খুশ ও রাজি করার জন্য।" কইলো, "আয় আল্লাহ, আপনে আমারে পারমিশন দেও, একবার যদি আমারে পারমিশন দেও, তুমার নবী আইয়ুব আলাইহিস সালামর সামনে আমি যাইমু, আপনে দেখবায় সেকেন্ডর লগে আমি আইয়ুব আলাইহিস সালামরে পথভ্রষ্ট করিলাইমু।" আল্লায় কইলা, "না রে, সম্ভব নায়।" আল্লার হুকুমে আল্লার ইজাজত লইয়া শয়তান আইয়ুব আলাইহিস সালামর ধারো আইছে। আইয়া দেখে তাইন এবাদত অবস্থায় আছইন, এবাদত করতরা, কুনু কথাবার্তা নাই। অউ পর্যন্ত আল্লার এবাদত করতরা, তার লগে মাত কথা নাই। কত সময় বইতে বইতে গুছা উঠি গেছে। হ্যাঁ, বহুত পন্থা বার করলো, কিন্তু আইয়ুব আলাইহিস সালামরে আর হরাইতো পারে না, যে তার বায় মাইল করতো পারে না, এবাদত বন্ধ করতো পারে না। অউ হে বেজার অইয়া কইছে, "আল্লাহ, আমি পারছি না।" হে শরম পাইছে, কইছে, "আমি পারছি না, আইয়ুব আলাইহিস সালামরে বেগর পথেদি নিতাম পারছি না, ঠিকউ আপনার এবাদত করতরা।" হযরতে আইয়ুব আলাইহিস সালামে এমন এবাদত, এমন আল্লাহ আল্লাহ আরম্ভ করলা, যে এবাদত দেখি আল্লাহর রহমতর ফিরিস্তা অকলে নিবেদন করইন, "আয় আল্লাহ, তুমার নবী আইয়ুব আলাইহিস সালামে এমন এবাদত আরম্ভ করছইন, এমন আল্লাহ আল্লাহ কোন কারণে করইন? আল্লাহ তুমারে রাজি করার জন্য করতেছইন।" আল্লায় জানাইলা, "ও ফিরিস্তা অকল, তুমরা জানিয়া রাখিও রে, আমি আল্লায় আমার আইয়ুবরে যে নিয়ামত আমি ধন দৌলত দান করছি, ইতা সারা যদি আমি ছিনাইয়া লইয়াই, তবুও কিন্তু আমার আইয়ুবে আমার এবাদত বন্ধ করতা নায়। আমি যা দিছি, ছাগল, লতা, হতা, ধন দৌলত যেতা দিছি, আওলাদ অইতা নিয়ামত নানি, আমি সারা যদি ছিনাইয়া লইয়াই, তবু আমার আইয়ুবে আমার এবাদত বন্ধ করতা নায়।
ও আল্লাহ রব্বুল আলামিনে আইয়ুব আলাইহিস সালামরে পরীক্ষাত ফালাইন।
হযরতে আইয়ুব আলাইহিস সালামে বেশি বেশি করি আল্লাহর ইবাদত করছলা, এর কারণে আল্লায় জমিনো বড় পরীক্ষার মধ্যে তানে ফালাইছইন। একদিন আইয়ুব আলাইহিস সালামে নমাজ আরম্ভ করছইন, হঠাৎ দেখা যায় আল্লাহর হুকুমে একটা বিষাক্ত পোকা আইছে। পোকায় যেমনে শরীরের মধ্যে কামড় মারছে, মারার লগে লগে চিনকারি আরম্ভ হয়। হযরতে আইয়ুব আলাইহিস সালামে খেয়াল না করিয়া জমিনো নমাজ পড়ইন, যখন সালাম ফিরাইছইন, শেষ করার বাদে দেখইন যে জাগায় পোকায় কামড় মারছে, সেই জাগাটা আপনার লাল অই যায়, লাল অই গেছে। আর খালি চিনকারি চিনকারি দে। এর বাদে আইয়ুব আলাইহিস সালামে আপনার কিতা করছইন না, ইবায় পরোয়া করইন না, নমাজ পড়ইন। এখনকুর জমানাত বাইরে বলায় যুদি কামড় মারে, জমিনো বেদনা অয় না নি? বেঙ্গুলে কামড় মারলে বেদনা অয়, জাগা ফুলাইলায়, ফুলায় না নি? লগে লগে তুমি ফার্মেসিত যাইবায়, হসপিটাল যাইবায়, যাওয়ার লগে লগে তুমারে ডাক্তারে কিতা দিবা বুলে এভিল ইনজেকশন মারবা, হগুর ফাংশন কমাইতা, কমাইতা না নি? এর বাদে ডিক্লোফেনিক ইনজেকশন মারবা, ডলোনেক্স ইনজেকশন, বিভিন্ন জাত বেদনার ইনজেকশন আছে। বন্দা, মারার লগে লগে তুমার বেদনা জমিনো কমি যাইবো। হযরতে আইয়ুব আলাইহিস সালামরে যে সময় জমিনো কামড় মারছে, সমস্ত শরীলর মধ্যে বেদনা অইছে রে, সমস্ত শরীলর মধ্যে চিনকারি আরম্ভ অইছে। কিন্তু নবী আইয়ুব আলাইহিস সালামে একটা সেকেন্ড আল্লাহর ইবাদত বন্ধ করছইন না। জোরে কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, আল্লাহরে পাইতা না নি, রাজি করতা না নি? আল্লায় কইছইন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস সাবরি ওয়াস সালাহ।" আমার ইমানদার বিশ্বাসী বন্দা বান্দি অকল, তোমরা যখন আমার দরবারো সাহায্য চাইবায়, তোমরা নমাজ এবং সবরর মাধ্যমে আমি আল্লাহর দরবারো সাহায্য চাইলাও, আমি আল্লায় তোমরারে সাহায্য করিলাইমু। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গগণ, আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, অন্য জাগায় আল্লায় সবরর ব্যাপারে আয়াত আল্লায় কইছইন, "ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।" আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, যারা বেমার পড়িয়া, মুসিবতর মধ্যে পড়িয়া, সমস্যার মধ্যে পড়িয়া ধৈর্য করইন, ধৈর্য ধারণ করইন, আল্লায় ফরমাইন, ধৈর্য ধারণকারীরে আমি আল্লায় অগণিত প্রতিদান ও সওয়াব আমি আল্লায় দান করিয়া দেই। কও না সুবহানাল্লাহ। বিগাইরি হিসাব, আল্লায় বেগাইর হিসাবে এরারে দান করিয়া দেইন। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমরা জমিনো কিতা করতাম? সবর করতাম, ধৈর্য ধারণ করতাম। করমুনি কও না? আল্লায় ধৈর্য এবং সবর করার তৌফিক আল্লায় দান করতো, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন।
বেমার পড়লে আর হায় উতাস করমুনি না, বেমার পড়লে গুনায় সগির আল্লায় মাফ করি দেয়। সুবহানাল্লাহ। হ্যাঁ, ইটা অইলো একটা পরীক্ষা, ইটা অইলো একটা পরীক্ষা। হযরতে আইয়ুব আলাইহিস সালাম নমাজ পড়িতরা, ফুকায় কামড় মারে, সময় যায়, বেদনা বাড়ে। যে জাগার মধ্যে কামড় মারলো, সামান্য পরে চুলকানি আরম্ভ অইযায়, চুলকাইলে আরাম পায়। বাইরে চুলকাইতে চুলকাইতে দেখা যায় জাগার মধ্যে সামান্য জল অইযায়, জল অইতে অইতে জাগাটা সামান্য বড় অইযায়, বড় অইতে অইতে সামান্য সামান্য আপনার পুঁজ আপনার ই জাগাত অইযায়। এখনকার জমানা অইলে তো বেটাডিন লোশন দিলা অনে না নি, physician lotion, physician powder. মানষর কুনু সময় শরীলো গাড়া অইযায়, অয় না নি? ডাক্তারর দ্বারো যাবার বাদে ব্যান্ডেজ দেইন, এর বাদে ফিজিশিয়ান পাউডার, বরিক পাউডার দিয়া তুমারে ব্যান্ডেজ করাইলে লগে লগে বন্দা আরাম অইযায়। হযরতে আইয়ুব আলাইহিস সালামর জমানার মধ্যে কুনু ইলা মলম আছলো না, কুনু পাউডার আছলো না রে, ফিজিশিয়ান নাই, বরিক পাউডার নাই। জাগার মধ্যে সামান্য সামান্য খাজুয়াইছইন, খাজুয়ানির বাদে দেখা যায় আস্তে আস্তে জাগার মধ্যে আপনার পুঁজ অইযায়। যত সময় যায় কমতো চায়, আস্তে আস্তে জাগা বাড়ি বাড়ি দেখা যায় হযরতে আইয়ুব আলাইহিস সালামর সমস্ত শরীরর মধ্যে আপনার পুঁজ অইযায়। অউ বেড়া লাগে। আমার বুজুর্গান, সমস্ত শরীলো পুঁজ অইযায়। কয়েকদিন বাদে দেখা যায় হযরতে আইয়ুব আলাইহিস সালামর শরীরর মধ্যে শুধু খালি পুঁজ নায় রে, ছোট ছোট ফুকা কিড়া আপনার বাইগনা হযরত আইয়ুব আলাইহিস সালামর শরীরর মধ্যে অইগেছে। কিন্তু একটা দিন, একটা মুহূর্ত, একটা সেকেন্ড হযরত আইয়ুব আলাইহিস সালামে আল্লাহর ইবাদত বন্ধ করছইন না। এর কারণে মা বইন অকল খেয়াল করিও, হযরতে আইয়ুব আলাইহিস সালামে জমিনো চাইরটা বিবাহ করছইন, জমিনো চাইরজন বিবিরে বিবাহ করছইন। হযরতে আইয়ুব আলাইহিস সালামর শরীলো যখন পুঁজ অইযায়, শরীর তনে দুর্গন্ধ বাইর অইযায়। একজন বিবিয়ে জানাইলা, "ও নবী আইয়ুব, তুমি যদি আল্লাহর একজন নবী, তাহলে কোন কারণে আল্লায় অত বড় বেমার তুমারে দিছইন? আমি অনুরোধ করিয়ার, তুমার শরীর তনে দুর্গন্ধ বাইর হর, এই দুর্গন্ধ ছাড়া আমার জন্য সম্ভব নায়। আমি অনুরোধ করিয়ার, দয়া করি আমারে বিদায় দেও, আমি আমার বাবার বাড়িতে যাইতাম।"
ও দেখছো নি সলমার মায়া? মাতো না। জামাইর মাল কমার বাদে ঘরো দরবার করে না। কথাটা হাছা না মিছা? বেটার মাল থাকলে হাজিনা হাজিনা গফ আয়। এই এখানে দিনো চিতল পিঠা বানাইয়াও খাবাইবা, খাবাইবা না? কইবা রা বানিও না, মৌ দিয়া খাও। আল্লায় পয়সা দিছইন, কিতা করতা? যেত মাল আটি যায়, এত ঘরর দরবারও করে না। একটা না একটা খালি বেড়া লাগে। তাইন বাজারো গেলে কুন্তা পাইন না, খালি ডেঙ্গা লইয়া আইন আর পুঁটি মাছ। মাল নাই চাচায় আনতো খানতো নি, ইখান বুঝতায় না। ওলা বাটে বাটে খাইতায় তো সবর করতায় না নি। স্বামীর খেদমত করতায়। নবীজিয়ে ফরমায়, এই জমিনো আল্লাহ বাদে যুদি কুনু মানষরে সজিদার অর্ডার দেওয়া অইতো, তে বেটিন্তরে অর্ডার দেওয়া অইলো নে যে তুমরা তুমরার স্বামীর কদমো সইজদা করো। অতখান দাম বেটাইন্তর আল্লায় বেটিন্তর কাছে দিছে, কও না সুবহানাল্লাহ। হ্যাঁ, এর কারণে মা বইন অকল, এই জমিনর মধ্যে শুধু খালি নমাজ পড়িয়া, রোজা ধরিয়া জমিনো আল্লাহর জন্নত পাওয়া তুমার সম্ভব অইতো নায়। কোন কারণে? যদি তুমার স্বামী তুমার উপর নারাজ অইযায়, এই নারাজের কারণে আল্লাহ রব্বুল আলামিন তুমার উপরে নারাজ অইবা, আল্লাহর জন্নত পাওয়া তুমার জন্য সম্ভব নায়। তাহাজ্জুদর নমাজ পড়লেও কামাইতো নায়, কেনে main switch off. <laughs> ট্রান্সফরমারর ধারো দেখছো নি, আরেকটার নাম আছে বেরেল। <laughs> কাট আউট গেলে, কাট আউট লাগাইলে কারেন্ট আয় না নি? বেরেল যখন পড়ি যায়, লাইনম্যান ছাড়া কুনু মানষে বেরেল লাগাইতো পারতো নায়। আর আউরি কেউ যদি লাগায়, বেগর লাগায়, বাদুর লকটে যেলা লকটিব। ই সময় আপনে বোর্ডো ফোন করা লাগবো না, স্যার আইউক্কা, আমরার বেরেল গেছে গিয়া। <laughs> কাট আউট যেছায় লাগাইতো পারে, বেরেল হকলে আত দিতো না, কারণ সারার জানর লগে মায়া আছে। লাগাইতে সময় যে এক জাত করি আগুইন উঠে, দুর্বল মানুষ অইতে তো অনউ ডাট্টা, ডাট্টা না। এর কারণে মা বইন অকল, তুমি জমিনর মধ্যে তাহাজ্জুদর নমাজ পড়িবায়, যদি তুমার স্বামী তুমার উপর নারাজ অইযায়, তুমার তাহাজ্জুদর নমাজ আল্লাহর দরবারো কবুল অইতো নায়। অইবো নি? অইতো না। এর কারণে আইয়ুব আলাইহিস সালামর একজন বিবিয়ে কইলা, তুমারে যদি আল্লায় জমিনর মধ্যে নবী বানাইলা, তুমার অত বড় বেমার, শরীর তনে দুর্গন্ধ বাইর হর, আমি সম্ভব নায়, বিদায় দেও। হযরতে আইয়ুব আলাইহিস সালামে ফরমাইল, "ও বিবি, আল্লায় জমিনো আমারে পরীক্ষার মধ্যে ফালাইছইন, আমি জমিনো সবর করিয়ার, ধৈর্য ধারণ করিয়ার, যদি তুমার ইচ্ছা অয় আমার বাড়িতে রই যাও, আর যদি ইচ্ছা অয় বাবার বাড়িতে যাও, আমি আইয়ুবর কুনু ধরনের কুনু অসুবিধা নাই।" হায় রে হায়, ই সময় মানুষ বড় মুসিবতো থাকইন না নি?
একজন বিবি সরিয়া যাইন, রইছইন কয়জন? তিনজন লনে। আরো কয়দিন বাদে লগর আরেক জালে হতিনে কইতা, "দেখরায়নি, তাই গিয়া কত সুখে দিন কাটারি, আর আমি আবু অনো বেটার ফুস ছানিতাম না, হয়, আমিও যাইতাম গিয়া।" আরেকজন বিবিয়ে কয়দিন বাদে জানাইলা, "ও নবী আইয়ুব, আল্লায় তুমারে অত বড় পরীক্ষার মধ্যে ফালাইলা, তুমার শরীর তনে দুর্গন্ধ বাইর হয়, এই দুর্গন্ধ জারা আমার জন্য সম্ভব নায়, দয়া করিয়া তুমি আমারে বিদায় দিয়া দেও। ভাইরে, একজন নবীরে আল্লায় অত বড় পরীক্ষার মধ্যে আল্লায় ফালাইছইন। হযরতে আইয়ুব আলাইহিস সালাম একদিন নায়, দুই দিন নায়, এক মাস নায়, 2 মাস নায় রে, 1 বছর নায়, 2 বছর নায়, 18 বছর পর্যন্ত আইয়ুব আলাইহিস সালাম জমিনো বেমার রইছইন, কিন্তু একটা দিন, একটা মুহূর্ত আল্লাহর ইবাদত বন্ধ করছইন না। ক বছর? 18 বছর। 2 নম্বর বিবি সরিয়া যাইন। আরো কয়দিন বাদে আরেকজন বিবিয়ে কইছইন, আইয়ুব আলাইহিস সালামে বিদায় দিলাইছইন, মাত্র একজন বিবি জমিনো রইছইন, এনর নাম অইলো হযরতে রহিমা। হযরতে রহিমা আইয়ুব আলাইহিস সালামর ধারো আইছইন। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু সালামর শরীলর মধ্যে যখন ফুক অইল, সারা শরীলও ফুক অইগেছে। আইয়ুব আলাইহিস সালামে জমিনর মধ্যে সবর করিলাইছইন। হঠাৎ একদিন দেখা যায় একটা ফুকা জিব্বার মধ্যে আইছে। হযরতে আইয়ুব আলাইহিস সালামে মাটি তনে আল্লাহর দরবারো নিবেদন করইন যে, "আয় আল্লাহ, আমারে অত বড় পরীক্ষার মধ্যে ফালাইলায়, আমি জমিনর মধ্যে সবর করছি, ও মাবুদ, তুমার দরবারো শুকরিয়া আদায় করিয়ার, আমার সমস্ত শরীলো ফুস দিলায়, আমার সমস্ত শরীলর মধ্যে ফুকা দিয়া দিলাইছো, মাবুদ, তুমার দরবারো শুকরিয়া আদায় করিয়ার, আমার তিনজন বিবি সরিয়া গেছইন, আমার একজন বিবি জমিনর মধ্যে রইছইন। আয় আল্লাহ, আমি মাটির মধ্যে ফুতিয়া তুমার ইবাদত করিয়ার, আমি অনুরোধ করিয়ার, আমার জিব্বার মধ্যে আপনে মৌলায় ফুকা দিও না। ও মাবুদ আরহামুর রাহিমিন, আমার শরীলর মধ্যে ফুকা দিছো, আমি সবর করিয়ার, শুকরিয়া আদায় করিয়ার। আল্লাহ, আমি অনুরোধ করিয়ার, আমার মুখর মধ্যে, জিব্বার মধ্যে ফুকা দিও না। আমি যে জবানর মাধ্যমে তুমি আল্লাহরে আমি জমিন তনে ইয়াদ করতাম পারিয়ার রে দয়া আল্লাহ, যদি আমার জিব্বার মধ্যে ফুকা দে, এই ফুকা থাকার কারণে আমি আইয়ুব তুমার ইবাদত তনে বঞ্চিত অই যাইমু।
আমার বুজুর্গ, মানুষ যখন জমিনো বেমার পড়ে, বেমার পড়ার পরে মানুষর মনটা জমিনো দুর্বল অইযায়। মানুষে মনে মনে চিন্তা করে, আল্লায় জমিনো আমারে বেমার দিছইন, হয়তো সেই বেমারর কারণে আমি জমিন তনে আপনার বিদায় নিমু। অইল না নি? কুনু কুনু সময় মানুষ বেমার পড়ে, সবচাইতে বড় বেমার, ই বেমারর নাম অইলো ক্যান্সার বেমার। আল্লার কাছে দোয়া করো, আয় আল্লাহ, এই ধরনের বড় বড় বেমার তনে আমরারে হেফাজত করিলাও। মানুষ বেমার পড়ে, ক্যান্সার হসপিটালর ডক্টর রবি কান্নায় যখন বাড়িত দিলায়, সন্তানাদিরে কইবো, "বাবায় যেতা খাইন খাওয়াও, বাবার জমিনো আর বেশি দিন নাই।" যে সন্তানে বাবারে খানি দিল না, যে সন্তানে বাবার লগে বালা ব্যবহার করলো না, অউ সন্তানে যেমনে শুনবো, আমার বাবা জমিন তনে বিদায় নিবা, সন্তান বাজারো যায়, টাউনো যাইবো, আওয়ার সময় বাবার লাগি কমলা আনবো, আপেল আনবো, তরমুজ আনবো, ডালিম আনবো, আনিয়া বাবারে দিয়া কইবো, "বাবা, আমি করিমগঞ্জ টাউনো গেছলাম, টাউনো তনে আওয়ার সময় তুমার জন্য আমি সামান্য ফল আনলাম, খাও।" বাবায় হাতো লইবা। কুনু কুনু সময় মানষে জমিনর মধ্যে আফসোস করে, দুর্বল মানুষে জমিনর মধ্যে আফসোস করে। কুনু সময় দুর্বল আছলা, পরে সন্তানাদিরে আল্লায় পয়সা কড়ির মালিক বানাইছইন, সন্তানাদি আনিয়া দেইন, কিন্তু মা বাবায় জমিনো খাইতে পারে না।
পারইন নি? কুনু কুনু সময় মানুষ প্রথমে অভাবী থাকইন, বাদে আওলাদে আনি দিলে আফসোস করইন, "হায় রে হায়, আগে খাইতাম পাইছি না, জানে টানিছে, আর এখন পাইয়ার কিন্তু খাইতাম পারিয়ার না।"
ইলা বহু মানুষ আছইন। আমি হজো যাওয়ার আগে একজন মহিলা আমার বাড়িত আইছইন, আওয়ার পরে আমি কইলাম, আমার ঘরো কইলাম, আল্লার বান্দারে খাবার কুনু জিনিস দেও। ভাইরে, আমি বুজুর্গির লাগি, বেটাগিরির লাগি আমি কইয়ার না, আমি এমনিতে কইয়ার, আমার ঘরো ফ্রিজো আপনার ডালিম আছলো, আপেল আছলো, আমারে কইছইন ডালিম আছে, আপেল আছে বুলি আনিয়া দেও, খাজুর দেও। খেজুরও আছলো, দিছি। আল্লার বান্দে তো খাইল না, সামান্য এক টুমা আপেল খাইছইন, এরপরে আল্লার বান্দে আপেল তো খাইল না। আমি জিজ্ঞাসা করলাম, "কোন কারণে খাও না?" বলে, "বড় দুখ লাগে। এমন এক সময় আছলো, জানে অনেক জিনিস টানিছে, কিন্তু খাওয়ার মতন সেই সময় পাইছি না। এখন যদি আমি আপেল খাই, আমার ডায়াবেটিস বাড়িবো, আমি যদি ডালিম খাই, আমার ডায়াবেটিস বাড়িবো। আমি আমার মুখরে কন্ট্রোল করিলাইছি, আমি আপেল তুমার ডালিম দেখিয়া জমিনর মধ্যে আমি আফসোস করিয়ার, আমার জানে যে সময় চাইছি, এই সময় আমি পাইছি না। এখন আমার আওলাদেও আনিয়া দেইন, কিন্তু আমি পেট ভরিয়া কুনু জিনিস খাইলাম। হযরতে আইয়ুব আলাইহিস সালামে জমিনর মধ্যে কান্দইন রে বাবা, আমারে অতদিন জমিনো বেমার ফালাইলায়, তুমার দরবারো সবর করছি। ও মাবুদ, শুকরিয়া আদায় করিয়ার। হায় আল্লাহ, আমার জিব্বার মধ্যে ফুকা দিও না। যদি আমার জিব্বার মধ্যে ফুকা দেও, আমি আইয়ুব তুমার ইবাদত তনে বঞ্চিত অই যাইমু। একদিন হযরতে আইয়ুব আলাইহিস সালামর শরীর তনে একটা ফুকা মাটির মধ্যে পড়ি গেছে। হযরতে আইয়ুব আলাইহিস সালামে হযরতে রহিমারে ফরমাইল, "রহিমা, এই ফুকাটা মাটির মধ্যে পড়ছে, দয়া করি আমার শরীরর মধ্যে সেই ফুকাটা তুলিয়া দেও।" হযরতে রহিমায় ফরমাইল, "স্বামী আইয়ুব, এই ফুকায় খাইছে, পেটর ক্ষুধা নিবারণ অইছে, মাটির মধ্যে পড়ি রইছে, আবার দিলে তুমার কি ফায়দা কইলাও?" হযরতে আইয়ুব আলাইহিস সালামে ফরমাইল, "রহিমা, আল্লায় যখন কিয়ামতর ময়দানো আমারে আল্লায় জিজ্ঞাসা করবা, অউ সময় কইমু, আয় আল্লাহ, আমার মাঝে কুনু সামান নাই, তুমার 18,000 মখলুকাতর মধ্যে একটা মখলুক, এই ফুকার জন্য আমি আইয়ুবে আমার শরীর বিসর্জন দিছলাম, হয়তো কিয়ামতর ময়দানো অউ ফুকার কারণে আল্লায় আমারে আরো মায়া করবা।" ঠিক না নি সাব অকল? আইয়ুব আলাইহিস সালামর সবর। হযরতে আইয়ুব আলাইহিস সালামর এমন বেমার অইলো, শরীর তনে দুর্গন্ধ বাইর অয়। তিনজন বিবি সরিয়া যাইন, একজন বিবি জমিনো রইছইন। এই বিবির নাম অইলো হযরতে রহিমা। হযরতে রহিমা একদিন আইয়ুব আলাইহিস সালামর ধারো বইছইন। আইয়ুব আলাইহিস সালামর চকুর জল ঝরঝরাইয়া বাইর অই যায়। হযরতে রহিমায় ফরমায়, "ও স্বামী আইয়ুব, আপনে জমিনো কুন কারণে কান্দো আমারে কইলাও।" হযরতে আইয়ুব আলাইহিস সালামে ফরমাইন, "বিবি গো, আমি কুনু কারণে কান্দিয়ার না।